সকালবেলায় ঘুম থেকে উঠা যে কতটা কষ্ট এই শীতের সময়, কি বলবো বন্ধুরা। তো যাই হোক, কাঁপতে কাঁপতে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আর করছি হচ্ছে মামামের জন্য টিফিন, রুটি করব আর আলু ভাজা করব। রুটি আর আলু ভাজা মামাম টিফিনে নিয়ে যাবে, দুধ দিয়ে রুটি দিয়ে এখন খেয়ে যাবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি মুক্তি, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটি ব্লগ শুরু করলাম। তো দেখো, মামামকে ঘুম থেকে ডাকলাম, উঠতেই আগে আমার কোলে উঠে এইভাবে আদর খাবে একটু, খাওয়ার পর তারপরে কোল থেকে নেমে যাবে ব্রাশ করতে। এখন তাও একা একাই ব্রাশ করে, আগে আমিই করিয়ে দিতাম, ইদানিং দেখছি একা একাই ব্রাশ করে। তো এই যে রুটি হয়ে গেছে, এখন শুধু আলু ভাজাটা করব। আর মামাম ওদিকে ব্রাশ করতে গেছে, আমি ভাবলাম এই দিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তাহলে আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। মাম্মাম প্রতিদিন সকালবেলায় স্নান করে স্কুলে যায়। এখন বাজে সকাল 7টা, আর আমি বাথরুমে চলে এসেছি গরম জল ভরার জন্য। গরম জলটা আমাদের সকাল সকালই চলে আসে, আর ওই 11টা পর্যন্ত থাকে। মামামের টিফিনে একদম নিচের যে রুটিটা ছিল ওই রুটিটাই দিলাম, ছিঁড়ে দিলাম, কারণ টিফিনে ও যদি ছিঁড়ে ছিঁড়ে খায় অনেকটাই লেট হয়ে যায় আর খাবার নিয়ে বাড়িতে চলে আসে। নিচের রুটিটা দিলাম, তার কারণ হচ্ছে অনেকটাই নরম থাকে নিচের রুটি আর ওর খেতেও সুবিধা হয়। তারপরে এই যে টিফিনটাকে গুছিয়ে নিলাম, নেওয়ার পরে মামাকে স্নান করিয়ে এখন ওকে আমি খাইয়ে দিচ্ছি।
একটা প্যাকেটের মধ্যে, ও সরি, একটা ডাব্বায় ভরে নিয়ে যাব।
না না, ডাব্বা ভরে নিতে পারো, তুমি ওইটাই নাও। ওগুলো স্কুলে নিয়ে গেলে সব তুমি হারাবা।
হারাবো না।
না, তুমি ওইটাই নাও। এই রংটা তো শেষ করতে হবে নাকি?
এই রংটা ড্রয়িং ক্লাসে নিয়ে যাব।
হ্যাঁ, না, তুমি এখনই নিয়ে যাও। ক্লোথ ব্যাগ নিবা না?
না।
বর আজকে বাড়িতে নেই, ভোরবেলা উঠে গেছে চাকনে বাজারে, আস্তে আস্তে দুপুর হয়ে যাবে। চার সঙ্গে ভাবলাম দুটো রুটি এখন খেয়ে নিই, সকালের ব্রেকফাস্টটা হয়ে যাবে, আর কিছু না খেলেও হবে। তারপর এই যে রুটি নিলাম দুটো, আর অনেক দিন এইভাবে গরম গরম রুটি চায়ের সঙ্গে খাওয়া হয় না। শীতকালে কিন্তু গরম গরম চায়ের সাথে রোদে বসে এইভাবে মুড়িয়ে রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো অনেক দিন পর কিন্তু আজকে আমি এইভাবে রুটি খাচ্ছি চা দিয়ে। চা দিয়ে এমনি বিস্কুট খাই, কিন্তু রুটি অতটা খাওয়া হয় না, আগে খেতাম। সকালবেলায় মামামের স্কুল থাকলে খুব তাড়াতাড়ি সমস্ত কাজকর্ম করে আমি কিন্তু অনেকটা টাইমই রেস্ট পাই। আর যেদিন স্কুল থাকে না, লেট করে ঘুম থেকে ওঠার পর সমস্ত কাজই যেন এলোমেলো হয়ে যায়। তবুও মনে হয় যে সকালবেলায় শান্তি করে তো একটু ঘুমোতে পারি, ঘুম থেকে দেরি করে উঠতে পারি, এটাই হচ্ছে একটা আশা পূর্ণ হয় আর কি। তো তারপরে যে জামা কাপড়গুলো মেলে দিলাম রোদে, আর ব্যালকনিতে কিন্তু বেশ ভালো রোদ বেরিয়েছে, শীতের রোদ হালকা হালকা ব্যালকনিতে এসে পড়েছে, বেশ ভালো লাগছিল। তারপর গাছে জল দিয়ে এসে আমি যখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর জানো তো, গান শুনতে শুনতে আমি কাজ করতে ভীষণ ভালোবাসি। আমার এত ভালো লাগে গান শুনতে শুনতে কাজ করা, মনে হয় যে কোথা থেকে কীভাবে যে কাজগুলো হয়ে গেল কিছুই বুঝতে পারি না। তো দেখো কুমার শানুর গান চালিয়ে নিয়েছি টিভিতে, নিয়ে আমি আমার মতো কাজ করছি। আমাদের এই পাখিগুলো এত পরিমাণে খাবার সারা ব্যালকনিতে ছড়ায়, কি বলবো তোমাদের। এক হিসাবে ভালোই হয়, ওরকম ছাড়িয়ে রাখে আর অন্যান্য পাখিরা এসে কিন্তু খুঁটে খুঁটে খায়। আবার মাঝে সাঝে আমার বর আর মাম্মাম দুজনে মিলে সারা ব্যালকনিতে পাখির খাবার ছিটিয়ে রাখে, যাতে অন্য পাখিরাও এসে খেতে পারে। তো সেই খাবারগুলো অনেকটা ছড়িয়ে ছিটিয়ে ছিল বলে আমি আবার ব্যালকনিটা ভালো করে পরিষ্কার করে রেখে আসলাম। আবার পরে ছিটিয়ে দেবো যাতে ওই পাখিরা এসে আবার খেতে পারে। তারপরে এই যে ঘরটাও কিন্তু আমি এখন মুছে নিচ্ছি। আজকে আমার বরের একদম টাইম নেই। চাকন থেকে আসলো, এসে সবজি বাজারগুলো দিয়ে তাড়াতাড়ি করে একটু ফ্রেশ হলো, হয়ে নিয়ে চলে গেল হোটেলে, কারণ হোটেলে আজকে পার্টি আছে। ও বললো যে আমার বসার সময়ও নেই। তো এখন এই যে আমি সবজিগুলো আমার বর এনেছে সেগুলো আমি ভাগ করে নিচ্ছিলাম। একটা আমার জায়ের ঘরে যাবে আর একটা আমার ঘরে যাবে। তো যেসব সবজিগুলো ভাগ করে নেওয়া নিলাম, তারপরে একটা এঁচোড় এনেছে আর একটা চাল কুমড়ো এনেছে, দুটো হাফ হাফ করে নিলাম। এঁচোড়টা এত সুন্দর, এত কচি, আমি আবার প্লাস্টিকের মধ্যে মুড়ে রেখে দিলাম যাতে আঠাটা নিচেই না পড়ে। আর আমার জায়েরটাও তাই করলাম, দিয়ে এখন ওই প্যাকেটের মধ্যে আমার জায়েরগুলো আছে আর আমারগুলো আমি তুলে ফ্রিজে রেখে দিলাম।
স্নান হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে আসলাম। আর খুব খিদে পেয়ে গেছিলো, আলু ভাজা ছিল, আলু ভাজা দিয়ে আর একটা রুটি দিয়ে খেয়ে দিয়ে ভীষণ শীত লাগছে, চলে আসলাম ব্যালকনিতে রোদে দাঁড়াতে। উফ কি ঠান্ডা, কি ভালো লাগছে রোদে দাঁড়িয়ে আছি। তো এই যে আমাদের সব শখের গাছ, এই সাদা ফুল গাছে জানো তো এখন বেশ ভালো ফুল ফোটে, প্রতিদিন যা ফুল ফোটে পুজো দেওয়া হয়ে যায়। তো আজকেও তুলে পুজো দিলাম। কি ভালো লাগছে শীতকালে, সত্যি রোদে দাঁড়াতে দারুণ লাগে। তাও তো আমাদের এখানে তেমন একটা শীত পড়ে না, কিন্তু বাড়ির দিকে যা শীত পড়ে সেই শীতে রোদ ছেড়ে উঠতে ইচ্ছা করে না। এখানেও তেমনটাই লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে, রোদে ছিলাম। আর এখন আমাদের ব্যালকনির থেকে পুরোই রোদ চলে গেছে, শুধু অল্প একটু কোনায় রোদ আছে, তো সেখানেই আমি দাঁড়িয়ে আছি। দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি।
এখন আর ব্যালকনিতে
কিন্তু রোদ নেই, শুধু এই যে এই কোনাটাই ছিল, আমি এই কোনাটায় দাঁড়িয়েছিলাম। এই যে এইখান থেকে এই পর্যন্ত রোদ আছে, তাও মনে হয় 10 মিনিটের মধ্যে চলে যাবে রোদ। রোদের দিকে দাঁড়াতে ইচ্ছা করে, আবার এদিকে দাঁড়ালে চোখ পুরো মানে জ্বলে যায়, মানে গা হাত পা জ্বলে যায়। কোন দিকে যাবে মানুষ?
এবার পুনেতে বেশ ভালোই ঠান্ডা পড়েছে, এরকম ঠান্ডা কোনো বছর পড়ে না। কি বলতো, এবার বৃষ্টির পরিমাণও বেশি হয়েছে, তার জন্য ঠান্ডাও বেশি পড়েছে, আর গরমটাও কিন্তু এবার ভালো পড়েছে, গরমও তেমন একটা পড়ে না, তো এবার সব কিছুই ভালো পড়েছে। আমাদের পাখিগুলো কি করছে দেখো।
হ্যাঁ খেয়েছিস, খাবার খেয়েছিস? আজকে ছিটাসনি তো? এরা প্রতিদিন কি করবে, এই যে খাবার দিলে পরেই ছিটাবে। ইমা, এর মধ্যে তো খাবার শেষ হয়ে গেছে, আমি তো দেখিই নি এদের খাবার শেষ হয়ে গেছে। চলো খাবার দিয়ে দিই। তো এই দেখো খেয়ে খেয়ে খোসাগুলো ফেলে দিয়েছে, এই দেখো, দেখেছো তো? চলো এদের খাবার ফুরিয়ে গেছে, আমি খেয়াল করিনি, ডাস্টবিনে ফেলে দিই খোসাগুলো। খাবার এনে রাখা রয়েছে এই যে এদের, এগুলো সব খাবারের মধ্যে অল্প করে দেবো, বেশি করে দিলে না ভীষণ পরিমাণে ছড়ায় সব জায়গায়। তো এই জায়গায় এই কটা দেবো। চলো নে, তোদের খাবার চলে এসেছে, না দাঁড়া আগে দিয়ে নি, খিদে পেয়েছে না, নে খা। ওই দেখো খাচ্ছে, দেখো মারামারি করবি না, দেখেছো কি সুন্দর খাচ্ছে তাই না বলো? এইটুকুনি এটুকুনি দানা, এর থেকে খেয়ে আবার খোসাগুলো ফেলে দিচ্ছে দেখো।
আজকে দুপুরবেলায় আমাদের হোটেলে পার্টি ছিল, সেখানে বাঙালি খাবার দাবার রান্না হয়েছিল। বর আজকে বলল দুপুরবেলায় রান্না করতে হবে না, তো হোটেল থেকে নিয়ে এসেছে। আলুর দম রয়েছে, পোলাও রয়েছে, এই যে এখানে পোলাও রয়েছে, আর রয়েছে হচ্ছে ভেজ কাটলেট, এই দেখো অনেকগুলো এনেছে, আর ছোলার ডাল ছিল, আর আমের চাটনি ছিল। তো এটাই আজকে দুপুরবেলায় আমাদের খাওয়া হবে।
একটু খেয়ে দেখতে হয়, মুখটা কিরম করেছো তুমি? কি সুন্দর চুল বেঁধে দিয়েছে আমার মাম্মামটাকে।
না করো না।
তুমি সারাদিন না খাই থাকো, আমি রান্না করিনি। কি সুন্দর পোলাও, ও বলছে পোলাও খাবেন।
চলো বন্ধুরা, আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।